নমস্কার, আশা করি ভালো আছেন। কামরূপ কামাখ্যা এক অদ্ভুত মায়াবী বশীকরণের জায়গা, যার সুনাম বা খ্যাতি সারা পৃথিবীব্যাপী আছে। হিন্দু তন্ত্রশাস্ত্র, বৌদ্ধ তন্ত্রশাস্ত্র বা যে কোনো তান্ত্রিক ক্রিয়ার জন্য এ এক মায়াবী জায়গা। মা কামাখ্যার আশীর্বাদ তন্ত্রক্রিয়াকে কামরূপ কামাখ্যার জন্য তার সুখ্যাতি চরম সীমায় পৌঁছেছে। এই কামরূপ কামাখ্যায় বশীকরণ নিয়ে নানা রকম প্রয়োগ চালু আছে, যার অনেকগুলো অধ্যায় আমি আমাদের এই চ্যানেলে আগের ভিডিওর মধ্যে দিয়েছি, আপনি সেগুলো দেখে নিতে পারেন। সেই অধ্যায়গুলোর একটা অধ্যায় হচ্ছে কামাক্ষিনী বশীকরণ। কামাক্ষিনী বশীকরণ নিয়ে আমার আগের ছ ছটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। আজকে কামাক্ষিনী বশীকরণের সপ্তম অধ্যায়। কামাক্ষিনী বশীকরণ কখন প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন আমি সেগুলো নিয়ে ভিডিওটা করছি। সম্পূর্ণ ঘরোয়া দ্রব্য যেগুলো আপনার কাছে সবসময় অ্যাভেলেবেল সেগুলো নিয়েই আমি এই প্রয়োগটা আপনাকে শেখাবো। জানবেন, কামাক্ষিনী বশীকরণ এত কঠিন এবং গুহ্য বশীকরণ, যার প্রয়োগ সবসময় সমক্ষভাবে বা ভিডিওতে বলা সম্ভব নয়। কিন্তু যেগুলো একদম সোজা, প্রাচীন পুঁথিগুলো ঘেটে ঘেটে যেগুলো একদম সোজা, সেগুলো নিয়ে আমি এই ভিডিওগুলো করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই জয় মা কমেন্টটা করবেন। যারা আমার চ্যানেলে নতুন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, ফেসবুক চ্যানেলটাকে লাইক করবেন, ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। যারা রেগুলার দর্শক তারা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কীরকম ভিডিও চান সেটা আমাকে জানাবেন। আসুন, কখন প্রয়োগ করবেন? কামাক্ষিনী বশীকরণ সবসময় অমাবস্যা তিথিতে সবথেকে ভালো সুফল দেয়, যদি সেটা শুক্রবার হয়। না হলে আপনি অমাবস্যার আগের শুক্রবার মধ্যরাত্রিরে আপনাকে এর প্রয়োগ করতে হয়। এটি সম্পূর্ণ নির্জন স্থানে বসে করলে সবথেকে সুফল পাওয়া যায়। কোনো সিদ্ধপীঠ বা মন্দিরে বসে করলে সবথেকে ভালো ফল পাবেন। না হলে আপনি আপনার বাড়ির কোনো নির্জন স্থানে উত্তরমুখ হয়ে কম্বলের আসন পেতে বসবেন এবং এর প্রয়োগটা করবেন। কি কি লাগবে? একটি প্রদীপ হলে সবথেকে ভালো হয়। প্রদীপটা প্রজ্বলন করে এই ক্রিয়াটা করতে হয়। এবং এর জন্য আপনাকে কি কি উপকরণ লাগবে? একশো আটটা বেলপাতা বা আঠাশটা বেলপাতা নেবেন। সেই বেলপাতাগুলোকে আপনি ছড়িয়ে দেবেন একটা ভালো করে জায়গার মধ্যে, বা যদি এটা বড় পেতল বা কাঁসার থালা পান তার মধ্যে আঠাশটা বেলপাতা বা একশো বেলপাতা ঠিক সাজিয়ে নিয়ে তার উপরে একটা লাল কাপড় পাতবেন, পেতে তার উপরে দ্রব্যগুলোকে রাখবেন। কি কি দ্রব্য লাগবে? আপনার স্বামী বা স্ত্রী তার ছবি লাগবে। একটা কথা বলে রাখছি, এই বশীকরণ প্রক্রিয়াটি শুধু আপনার স্বামী বা স্ত্রী ছাড়া অন্য কারোর উপর প্রয়োগ করতে যাবেন না, অন্তত আপনি নিজে। কারণ এটি এতটাই গুহ্য এবং এতটাই পাওয়ারফুল বশীকরণ যে তৃতীয় ব্যক্তি বা অন্যের স্বামী বা স্ত্রী বা অন্য নারী বা পুরুষের উপরে প্রয়োগ আপনার জীবনে অনেক প্রবলেম সৃষ্টি হতে পারে। এবং এটি সম্পূর্ণভাবে মা কামাখ্যাকে স্মরণ করে তার আশীর্বাদ চেয়ে তার প্রতি ভক্তি, ভালোবাসা, বিশ্বাস এবং সম্পূর্ণ শান্ত মনে এই প্রক্রিয়াটি করতে হয়, তবে কিন্তু এর সুফল আপনি পাবেন, নথায় নয়। এবং খুব সাবধানে এর প্রয়োগ করতে হয়। কি কি নেবেন? আপনার স্বামী বা স্ত্রীর ব্যবহৃত কোনো দ্রব্য নেবেন। কি কি দ্রব্য হতে পারে? তার জামা কাপড়ের সুতো হতে পারে, তার হাতের লেখা হতে পারে, তার যেখান দিয়ে সে চলাফেরা করেছে সেখানকার ধুলো বা তার পায়ের ছাপ পড়েছে সেরকম জায়গায় ধুলো বা মাটি হতে পারে, তার ছবি হতে পারে, এগুলো আপনার লাগবে। এছাড়া যেটা সব থেকে প্রয়োজন সেটা হচ্ছে এর জন্য শিয়াল সিঙ্গির মূল, যোগ্য ডুমুরের মূল, একটা লাল ফুল, একটা নীল ফুল, সহদেবীর মূল, শ্বেত অপরাজিতার মূল, শ্বেত মাকাল যদি পান তাহলে তার মূল অবশ্যই নেবেন, এটা খুবই প্রয়োজনীয়। তুরিচণ্ডালের মূল এবং তুরিচণ্ডালের পাতা, একটি মনমোহিনী, একটি রাজমোহিনী, জোড়া হতে পারলে আরও ভালো হয়, একটি নাগমোহিনী, কামসিঁদুর, কামবস্ত্র, শ্বেত অপরাজিতার মূল এবং সবথেকে প্রয়োজনীয় দ্রব্য যদি সেটা আপনি জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই সেটা নেবেন, সেটা হচ্ছে আফলা বেলগাছের মূল। মানে যেই বেলগাছে এখনো ফল আসেনি সেই বেলগাছ, ছোট চারা বেলগাছ নয়, বড় বেলগাছ হতে হবে এবং ঠিক ফল আসার আগের যে মূল সেটা জোগাড় করতে হলে সবথেকে ভালো হয়, কিন্তু এটা একটু কঠিন ব্যাপার। যদি পারেন সেটা অবশ্যই নেবেন, তাহলে খুব ভালো সুফল পাওয়া যায়। এবার কি করবেন, আপনি মধ্যরাত্রিরে বারোটা থেকে তিনটের মধ্যে বসবেন। সব থেকে ভালো হয় রাত্রি বারোটায় বসলে। বসে উত্তর দিকে মুখ করবেন, করে প্রথমে প্রদীপটাকে প্রজ্বলন করবেন। মা কামাখ্যাকে স্মরণ করে, যদি আপনার দীক্ষা হয়ে থাকে অবশ্যই গুরু মন্ত্র জপ করবেন, গুরুকে স্মরণ করবেন, করে উত্তর দিকে মুখ করে মা কামাখ্যাকে স্মরণ করে আপনি বসবেন এবং এই মন্ত্রটা অবশ্যই আগে বলবেন। ওং খ্রিং রুং লং ক্রিং কামাখ্যাং কামাক্ষিনী বশীকরণং, তার নাম মম হ্রিং ক্রিং হুং রিং সোহা। এই মন্ত্রটা একশো আট বার বলে প্রদীপটাকে জ্বালাবেন। তারপরে যেভাবে পাত্রটাকে সাজিয়েছিলেন তার ওপরে আপনার মনের মানুষের বা আপনার স্বামী স্ত্রীর ব্যবহৃত দ্রব্য বা ফটোটা রাখবেন। তারপরে বাকি দ্রব্যগুলোকে রাখবেন, রেখে ওর ওপরে ভালো করে অগ্রু ছড়াবেন এবং একটু অষ্টগন্ধা ছড়াবেন, একটুখানি লাল চন্দন ছড়াবেন, একটু রড়ি ছড়াবেন, দিয়ে আঙুলটাকে ঠিক এই রকমভাবে নেবেন, হাতটাকে নিয়ে এই আঙুলটাকে নামাবেন, এইটাকে রাখবেন, ঠিক এইভাবে রাখবেন এবং এইটাকেও নেওয়াবেন ঠিক এই মুদ্রাতে নিয়ে এই দুটো আঙুল ওখানে ঠেকাবেন এবং এইটা বুড়ো আঙুলটা সামনের দিকে থাকবে, রেখে একবার করে মন্ত্র বলবেন এবং এখান দিয়ে ফু দেবেন। এইভাবে তিনশো আটবার মন্ত্র বলবেন, তিনশো আটবার ফু দেবেন। তারপরে লাল কাপড়ের মধ্যে ওটাকে পুরো পেঁচাবেন, পেঁচিয়ে ওটাকে অগ্রু এবং কর্পূর দিয়ে তারপরে ওটাকে পোড়াবেন, সম্পূর্ণ ছাই করবেন। ছাই হয়ে গেলে ওই ছাই একটা কলাকে, কাঁঠালি কলাকে কাটবেন, কেটে তার মধ্যে একটুখানি ছাই ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ওটাকে লাল সুতো দিয়ে কাঁঠালি কলাটাকে বাঁধবেন। আর একটুখানি ছাই, একটু লেবু কাটবেন, একটু কেটে গর্ত মতো করবেন, তার মধ্যে ওই ছাইটাকে দেবেন। আর একটুখানি ছাই ওটা একটু ঘি দিয়ে মাখাবেন, মাখিয়ে রেখে দেবেন। কলাটাকে শ্বেত আপাং গাছের গোড়ায় পুঁতবেন, লেবুটাকে কলা গাছের গোড়ায় পুঁতবেন এবং যে ছাইটা থাকবে ওই ছাইটা প্রতিদিন তারপর থেকে মানে একুশ দিন পর্যন্ত এই আঙুলে নেবেন, যেটা যেটা আপনি ঘিয়ের মধ্যে মাখিয়েছেন, মেখে ঠিক চান করার পর কপালে ঠেকাবেন, ওই মন্ত্র সাতবার করে বলবেন, টানা একুশ দিন করবেন, দেখবেন আপনার স্বামী বা স্ত্রী আপনার কাছে একদম এসে পায়ের তলায় পড়েছে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন, পরীক্ষিত সত্য। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে জয় মা কমেন্ট করবেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।